নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে কিন্তু কোনো রেসিপি শেয়ার করব না। আজকে বাবার বাড়িতে এসেছি, মানে কালকে তোমাদের সাথে বলেছিলাম আগের ভিডিওতে যে বাবার বাড়িতে যাব, তো এসে গিয়েছি। আর এসে বিকালটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, কীভাবে বিকালটা কাটিয়েছি সেটাই। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে। তার আগে এই বর্ষায় কী কী ফল হয়েছে বাবার বাড়িতে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই, কারণ আমার ফল গাছ খুবই ভালো লাগে, তাই তোমাদের সাথে ফলটাও শেয়ার করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আম গাছ, এই আম গাছে কিন্তু প্রচুর আম হয়েছে। এটা 12 মাসে আম গাছ, মানে অফ টাইমে আম হয়। তো দেখতেই পাচ্ছ এখানে কয়েকটা আম রয়েছে, আর অনেক আম না পাড়াও হয়ে গিয়েছে, কারণ <laughs> মানে পেকে যাচ্ছে তো। যাই হোক, এই যে অনেকগুলো আম রয়েছে, এখনও এগুলো পাকতে বাকি রয়েছে। এছাড়া দেখো তোমাদের সাথে মাঠটা শেয়ার করে নিই। এখানে কিন্তু ধান হচ্ছে, আর আমাদের বাড়িতে পুরো ডুবে গিয়েছে, মাছ ধরা হচ্ছে। যাই হোক, এখানে ধান হচ্ছে আর আমাদের বাড়িতে মাছ চাষ হচ্ছে, যে কোনো একটা হচ্ছে। যাই হোক বন্ধুরা, এবার তোমাদের সাথে শেয়ার করে নেই আমার প্রিয় গাছ, মানে এটা বলতে পারো করভাঙা গাছ। আমরা যখন ছোটো ছিলাম তখন লাগিয়েছিল মা, প্রচুর প্রচুর করভাঙা হয়। আর এই গাছটা না গোড়া থেকেই একদম ফলন হয়, এত করভাঙা হয়। যাই হোক, এখন কিন্তু কম, কারণ অলরেডি বিকে দিয়েছে মা, না মানে প্রতি বছরই বিক্রি করে দেয়, এত তো খাওয়ার লোক থাকে না। আমরা তিন বোন, যেহেতু বিয়ে হয়ে গিয়েছে সেক্ষেত্রে করভাঙাগুলো নষ্ট হয়, খাওয়ার মতো কেউ নেই, সেই ক্ষেত্রে মা না বিক্রি করে দেয়। আর এখনও দুই একটা রয়েছে, দেখো করভাঙাগুলো পেকে গিয়েছে, অনেকগুলো করভাঙা পেকে রয়েছে। আজকে ভাবলাম বিকালটা না একটু করভাঙা চাট করি, তো আজকে করভাঙা চাট করব। তো দেখো বন্ধুরা, এই যে একদম গোড়াতে কিন্তু ঝুলে রয়েছে বেশ বড় একটা করভাঙা। এই দেখো দুটো তুলে নিয়েছি, দুটো কিন্তু করভাঙা করব, পাকা করভাঙা। আর এটা না মিষ্টি বেশ, মানে খুব বেশি টক না, হালকা মিষ্টি রয়েছে, সেই জন্য খেতেও ভালো লাগে বেশ। তাই ভাবলাম আজকে বিকেলটা বাড়ির ফল দিয়েই শুরু করি। তো এবার চলো বন্ধুরা, এবার এই যে করভাঙাটা তুলেছি এবার কেটে নিই। আর করভাঙা কীভাবে আমি চাট করে খাই সেটা তোমার সাথে শেয়ার করে নিই। তো দেখো বন্ধুরা, করভাঙা কিন্তু কেটে নিয়েছি। এই ধারের অংশটা তো করভাঙা কেটে নেয়, কারণ তিতকুটি টাইপের লাগে। তো দেখো কত সুন্দর একটা করভাঙা। এবার আমি গোল গোল না কেটে নেবো। আর অনেকে লম্বা লম্বা করে কাটে, কিন্তু আমাকে গোল গোল কাটলে না বেশ দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কারণ আমি মাঝের অংশ খাই না, আঁটিটা ফেলে দিই, শুধুমাত্র ধারের অংশ খাই। সেক্ষেত্রে আমাকে এইভাবে কেটেই খেতে ভালো লাগে। আর এই করভাঙাতে না তেমন কিছুই দেবো না, শুধুমাত্র এই নুন দিয়েছি আর কাঁচা লঙ্কা একটা মূলেই দিয়ে দেবো, মানে মুলবো, কারণ আমি খুব বেশি ঝাল খাই না, অল্প ঝালই ভালো লাগে আমার। তো এবার দেখো শর্টকাট একদম মাখিয়ে ব্যাস খাওয়া শুরু, আমার আর কিচ্ছু লাগবে না। মানে অনেকে অনেক রকমভাবে চাট করে, গুঁড়ো লঙ্কা টঙ্কা দেয়, এছাড়া জিরে গুঁড়ো টুড়ো দেয়, অনেক কিছুই দেয়, কিন্তু আমার না সিম্পলটাই বেশি ভালো লাগে খেতে, আর বেশি মশলা দিয়ে ভালো লাগে না, অতটা টেস্ট পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, এই যে সুন্দর একটা করভাঙা রেসিপি বলতে পারো, কিংবা আমি কীভাবে খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে আজকের এই ভিডিওটি তোমরা কিন্তু জানিও, বাবার বাড়ির দৃশ্যটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু জানিও কমেন্টে। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।